কন্ডেক্স সিক্সটি নাইন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং যারা তোমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সালাম আসসালামু আলাইকুম। সো ফ্রেন্ডস, আজকে HMSTR কম্বাট নিয়ে খুব ইম্পর্টেন্ট আপডেট দিব। আপনারা জানেন ইতিমধ্যেই যে HMSTR কম্বাট কিন্তু বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে। সেই সকল বিষয় নিয়ে আজকে ইনফর্মাল আপডেটগুলো দিতে চাই। পাশাপাশি HMSTR কম্বাটের টোটাল সাপ্লাইটা কত হচ্ছে এবং সার্কুলেটিং সাপ্লাইটা কত এবং টোকেনটার প্রাইস পরিশেষে ইনিশিয়াল একটা প্রাইস দেওয়ার আমরা চেষ্টা করব যে আসলে এই প্রাইসটা আলটিমেটাম হতে পারে। ওকে, সো কী কী কাজগুলো করলে আপনারা এয়ারড্রপটা পাবেন, এখানে কিন্তু সবাইকে এয়ারড্রপটা দেওয়া হবে এমন কোনো কন্ডিশন কিন্তু তারা রাখে নাই। সো কোন কোন কাজগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, আপনার যে অ্যাচিভমেন্টগুলো রয়েছে, আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিস রয়েছে, এই সকল কাজগুলো আপনারা কীভাবে করবেন, এই সকল প্রসেসগুলো আজকে বলবো। ওকে, সো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে রয়েছে এবং দেখতে পাচ্ছেন একুশ ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে বাইন্যান্স থেকে, Hamster Kombat, Hamster on Binance launch pool and super earn. Okay, so launch pool বিষয়টা কি, এখানে আপনারা বাইন্যান্সের একটা টোকেন যখন লিস্টিং হবে তার আগে তারা একটা লঞ্চ পুল দেয়। সো এখানে আপনি বিএনবি স্টেক করেও কিন্তু আপনি এখান থেকে হামস্টার টোকেনটা ফ্রি টার্ন করতে পারবেন। যখন হামস্টার টোকেনটা লিস্টিং হবে তার কিছুক্ষণ আগে আপনাকে তার একটা অ্যালোকেশন দেবে, যে সেই অ্যালোকেশন আপনি কী পরিমাণ টোকেন পেয়েছেন সেটা আপনি ক্লেম করে কিন্তু ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। ওকে, সো এটাই হচ্ছে লঞ্চ পুলের বিষয়। এবার আসি বাইন্যান্সের এই যে হামস্টার টোকেনটাতে লিস্টিং হচ্ছে, এইটার সার্কুলেটিং সাপ্লাই কত হবে, এটা টোটাল সাপ্লাই কত। সো এটা আপনারাও কিন্তু রিড আউট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রিড মোড। সো এখানে যদি আপনারা ক্লিক করেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সের যে লিস্টিংয়ের যে বিষয়গুলো রয়েছে সেখানে রয়েছে, দেখতে পাচ্ছেন launch pool and super earn. So আমরা এই সকল বিষয়গুলো দেখবো না। আসলে বাইন্যান্সের যে হামস্টার টোকেনটা লিস্টিং হচ্ছে, হামস্টার কম্বাটের যে নেটিভ টোকেন HMSTR কম্বাট, এইটার টোটাল সাপ্লাইটা কত, সেই সকল বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। ওকে, সো যদি একটু নিচের দিকে স্ক্রল করি দেখতে পাচ্ছেন এইখানে হামস্টার লঞ্চ পুল ডিটেলস, এইখানে কিন্তু আমরা ইনফর্মাল আপডেটগুলো কিন্তু পেয়ে যাব। সো আপনারা একটু খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন টোটাল টোকেন সাপ্লাই হচ্ছে মাত্র একশো বিলিয়ন। ওকে, সো আপনারা কিন্তু জানেন যে নট কয়েনটা কিন্তু টোন ব্লক চেনের একটা প্রজেক্ট ছিল এবং HMSTR কম্বাট এটা কিন্তু টোন ব্লক চেনের আন্ডারে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু বিল্ড আপ হয়েছিল এবং এই প্রজেক্টটা কিন্তু বর্তমানে রানিং চলছে। সো তাদের টোটাল সাপ্লাইটা হচ্ছে একশো বিলিয়ন। সো একশো বিলিয়ন সাপ্লাই যদি হয়ে থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে আসলে প্রাইসটা খুবই ভালো একটা প্রাইস হবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি যেহেতু বললাম যে আসলে এটা টোন ব্লক চেন আন্ডারে কিন্তু বিল্ড আপ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোন নেটওয়ার্ক লেখা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো এখন যে বিষয় আসলে সার্কুলেটিং সাপ্লাইটা কত, যেহেতু টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন তাহলে সার্কুলেটিং সাপ্লাইটা কত হবে। যখন একটা টোকেন এক্সচেঞ্জার লিস্টিং হবে তখন টোটাল কতগুলো টোকেন তারা আনলক করেছে এটাকেই বলা হচ্ছে সার্কুলেটিং সাপ্লাই। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রপ স্ট্যাপ থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছিল, সেটা আমি ডাউনলোড করে রেখেছিলাম এবং এইখানে ইন ডিটেলস বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। ওকে, সো আমি বলেছিলাম বাইন্যান্স থেকে কিন্তু আপনাদের দেখিয়েছি যে আসলে টোটাল সাপ্লাইটা একশো billion. So friends, initial circulating supply দেখতে পাচ্ছেন চৌষট্টি পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। এবারে যদি আমরা পঁয়ষট্টি বিলিয়ন যদি সার্কুলেটিং সাপ্লাইটা ধরে নিই তাহলে কিন্তু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে পঁয়ষট্টি বিলিয়ন টোকেনের এগেনস্টে যদি ওয়ান বিলিয়ন মার্কেট ক্যাপ তৈরি করা হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে কিন্তু এই টোকেনটার price zero point zero two থেকে কিন্তু ট্রেডিং স্টার্ট হতে পারে। ওকে, সো এটা কিন্তু খুবই ভালো একটা দিক। এবং আমি যে বিষয়টা বললাম যে বাইন্যান্সে আপনারা লঞ্চ করলে পার্টিসিপেট করে কিন্তু এই হামস্টার টোকেনটা কিন্তু ফ্রিতে আর্ন করতে পারেন। সো সেটার জন্য কিন্তু আপনার বিএনবি প্রয়োজনটা পড়বে। তো ফ্রেন্ডস, আরেকটি বিষয়, বাইন্যান্সের লঞ্চ পুলে কিন্তু অলরেডি ওয়ান বিলিয়ন ডলার কিন্তু এফটিভি লক করা হয়ে গিয়েছে। সো বুঝতেই পারছেন খুবই ভালো একটা ইনকাম আমরা পেতে যাচ্ছি। সো এবার যেমন ফান্ডামেন্টাল যে বিষয় সেটা হচ্ছে হামস্টার কম্বাটে কোন কোন কাজগুলো করলে আমরা এয়ারড্রপটা পেতে পারি। ওকে, সবাইকে কিন্তু অ্যালোকেশনটা দেওয়া হবে না। সো আপনাদের এখন থেকে যে কাজগুলো আপনারা নিয়মিত করবেন সেই প্রসেসগুলো আপনাদেরকে বলতে চাই। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু হামস্টার কম্বাটে রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু টাইমিংটা কাউন্ট হচ্ছে এবং আর মাত্র বারো দিন রয়েছে, তারপরে কিন্তু আমরা এয়ারড্রপটা পাবো। সো খুবই ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এয়ারড্রপের যে অ্যালোকেশনটা রয়েছে, এখানে বারবার আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এয়ারড্রপটা পাচ্ছেন। সো তারা কিন্তু এখানে ছয়টা প্রসেস রেখেছে। একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকামটা কি, আপনি যাকে রেফার করেছিলেন তার যে বিল্ড আপ, তার যে অ্যাক্টিভিটিস, এটার উপরে একটা অ্যালোকেশন রাখা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক। আর্ন টাস্কগুলো কি, যখন তারা কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে ইউটিউবে ভিডিও দেখার জন্য কিন্তু বিভিন্ন টাস্ক আমাদেরকে দিয়ে দেয়, সেটা যদি আপনি অ্যাকুরেটভাবে কমপ্লিট করেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে আর্ন টাস্ক থেকে কিন্তু অতিরিক্ত কয়েনটা দেওয়া হচ্ছে। পাশাপাশি আরেকটি বিষয় কি, সেটা হচ্ছে ফ্রেন্ডস। সো ফ্রেন্ডসের যে বিষয়, আপনি যাকে রেফার করেছেন সেটার উপরেও কিন্তু আপনি এয়ারড্রপটা পাবেন। সেম এস লাইক প্যাসিভ ইনকামের যে অ্যাক্টিভিটিস এবং রেফারের যে ফ্রেন্ড, আপনার দুইটা কিন্তু একই বিষয়, শুধু ডিপেন্ড করবে আপনি কতগুলো রেফার করেছেন সেটার উপর আপনাকে একটা এয়ারড্রপ দেওয়া হবে এবং আপনি যাদেরকে রেফার করেছিলেন তারা ঠিকঠাক মতো যদি কাজ করে তাহলে সেটার উপরে ডিপেন্ড করে যে টোকেনটা পাবেন সেটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। অবশ্যই পরের তিনটে স্টেপ নিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টগুলোকে আপনার বিভিন্নভাবে যে আপনি প্রফিট পার আওয়ারগুলো বাড়াইতেন, যেখানে আপনি লেভেল আপগুলো করতেন, এটাকে বলা হচ্ছে অ্যাচিভমেন্ট। সো অ্যাচিভমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে অ্যালোকেশনটা দেওয়া হবে। ওকে, সো পরবর্তী যে বিষয় এটা হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। আপনার যদি টেলিগ্রাম সাবস্ক্রিপশন থেকে থাকে তাহলে সেটার উপরও কিন্তু আপনি একটা অ্যালোকেশন পাবেন, আপনি কিন্তু কিছু পরিমাণ হামস্টার টোকেন পাবেন। সো ফ্রেন্ডস, এবার পরিশেষে আসি কিটা নিয়ে, that means চাবিটা নিয়ে কথা বলতে চাই। এখানে যারা আপনারা ফেকভাবে ফেক বট দিয়ে যারা কিটা নিয়েছিলেন, আমার মনে হচ্ছে আপনাদের প্রবলেম ফেস করতে হতে পারে। আদারওয়াইজ যদি আপনার যদি কোনো প্রবলেম না করে তাহলে তো আপনার লাক ফেভার করেছে, আপনি কিন্তু ভালো একটা ইনকাম কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো ফ্রেন্ডস, কিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আপনারা কিটা গেম খেলে নেবেন, পাশাপাশি ডেলি অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। সো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যারা বটের মাধ্যমে কিনেছেন আমি বলতে চাই আপনারা কেউ বটের মাধ্যমে আর কিনেন না, আপনি এতদিন যা করেছেন করেছেন। এবং মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কথা বলতে চাই, মাল্টিপল অ্যাকাউন্ট আপনাদের থাকলেও এখানে যেহেতু হিউজ লেভেলের একটা কমিউনিটি রয়েছে, আশা করছি কোনোভাবে আপনারা এখান থেকে ছাড় পেতে পারেন। ওকে, সো এটাই হচ্ছে হামস্টার কম্বাটের বিষয়। দেখা যাক ছাব্বিশ তারিখে আমরা হয়তো পঁচিশ তারিখে এয়ারড্রপ অ্যালোকেশন আপনাদেরকে দিয়ে দিবে এবং আমরা উইথড্রল রিকোয়েস্টটা করতে পারবো। সো উইথড্রল রিকোয়েস্টটা কীভাবে করবেন, আপনার এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু অনেকগুলো ফিচার আপনারা শো দেখতে পাবেন। এখানে যদি আমি ক্লিক করি উইথড্রল, সো এখানে বর্তমানে রয়েছে দেখতে পাচ্ছেন বাইবিট, আর্লি বার্ডস এবং ওকে এক্স এক্সচেঞ্জার, that means দুইটা এক্সচেঞ্জার শো করছে এবং সবার নিচে দেখতে পাচ্ছেন টোন ব্লক চেনের যে টোন ওয়ালেটটা রয়েছে টোনটা কিন্তু শো করছে। সো আমাদের যে বিষয় সেটা হচ্ছে আমরা কখনোই টোনের মাধ্যমে আমরা ক্লেম করবো না, আমরা কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে ক্লেম করবো। ওকে, সো এক্সচেঞ্জের মাধ্যমে যদি আপনি ক্লেম করেন তাহলে আমার মনে হচ্ছে যে তারা ফ্রিতে আপনাকে উইথড্রটা দিয়ে দিতে পারে। সো আগে কি উইথড্র রিকোয়েস্টটা করবেন না, যখন উইথড্র রিকোয়েস্টটা চালু করবে তখনই কিন্তু করবো। ওকে, সো এটাই হচ্ছে হামস্টার কম্বাটের বিষয়। এবং পরিশেষে একটু ব্লুম নিয়ে কথা বলতে চাই। নেক্সট যে প্রজেক্টটা বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের সবার ফ্যামিলিয়ার প্রজেক্ট, এটা হচ্ছে ব্লুম। সো ব্লুমে কিন্তু আপনারা কাজ করবেন কন্টিনিউ। দেখতে পাচ্ছেন এইচ সি ক্যাপিটাল থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছিল এবং এখানে তারা বলছে যে next step to earn project listed on Binance. So বাইন্যান্সে কিন্তু ব্লুমটা লিস্টিং হবে এবং ব্লুমের সাথে কিন্তু এইচ সি ক্যাপিটাল কিন্তু একটা লাইভ এমা হয়েছে। ওকে, সো আমরা নিঃসন্দেহে বলতে পারি যে বুম কিন্তু বাইন্যান্সে হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হবে। আপনি যদি কাজ করেন তাহলে কন্টিনিউ কাজ করবেন। আপনি যদি অন্য কারো রেফারে যদি আপনি জয়েন করেন অবশ্যই তাতে আমার কোনো প্রবলেম নেই, বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি সেখানে কন্টিনিউ কাজ করেন। ওকে, কিন্তু টেলিগ্রামে কিন্তু ট্রেন্ডিংটা সবসময় থাকবে না, সবসময় কিন্তু ভালো প্রজেক্ট আপনি পাবেন না। সো এটাই আমাদের কিন্তু মুখ্যম একটা সুযোগ ভালো একটা ইনকাম করে নেওয়ার। সো ব্লুমে সবাই কন্টিনিউ কাজ করবেন এবং যারা টেলিগ্রামে এখনও জয়েন করেন অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, কারণ আমি কিন্তু টেলিগ্রামে প্রতিনিয়ত কিন্তু আপডেটগুলো দিচ্ছি। ওকে, সো আপনার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো প্রবলেম সলভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।